আল্লাহর নবীকে ছোটবেলায় দুধ পান করানোর জন্য যেই মহিষী মহিলা নিয়ে গিয়েছিলেন তার নাম কি?
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
সবাই বলতে হবে, মনে আছে কিনা দেখব। অনেকে বলেন হুজুর খালি বলে যে এই জুমাতে আবার আগামী জুমায় আলোচনা করব, তা আসলে সময় না থাকলে কি করব ভাই? একটা হাদিস বলতে গেলে, বোঝাতে গেলে, যে হাদিস বললাম ওইটা বোঝাতে গেলে এ সময় চলে যেত, তা আমি ওখান থেকে আবার টার্ন করলাম ওই জায়গায়। যিনি নিয়ে গিয়েছিলেন হালিমাতু সাদিয়া, কি নাম বললাম? স্মরণ রাখবেন, এসবগুলো স্মরণ রাখা এগুলো দরকার। নবীর সিরাত জেনে রাখাটা ইসলাম অনুযায়ী চলার জন্য সহায়ক, ঠিক না বেঠি? আপনি তো কত হাবি যাবি কি বিয়ে না করে সন্তান আছে তাদের নাম মুখস্থ করছে, কিন্তু আমার নবীকে দুধ পান করাইছে যিনি, সেই মহিলার নামটা মুখস্থ করলে গুনাহ হবে নাকি? তাহলে আমার নবীকে দুধ পান করানোর জন্য নিয়ে গেলেন যিনি, তার নাম কি? হালিমাতু সাদিয়া। বনু সাদ গোত্রের মহিলা ছিলেন, তার বাড়ি ছিল তায়েফে। কোন জায়গায়? তার মানে তাহলে নবী বেড়ে উঠলেন তায়েফের মাটিতে ছোটবেলা থেকে, ঠিক কিনা? এটা তো হাদিস দ্বারা আমরা প্রমাণিত, ঠিক না বেঠিক? নিয়ে গেলেন, নিয়ে যাওয়ার পরে অলৌকিক ঘটনার কথা তো বলাই হয়েছে, উটে দুধ ছিল না, দুধ দিলেন কে? যেই ছাগলগুলা মাঠে চড়তে যাইতো, বকরিগুলা মাঠে খাওয়ার জন্য যাইতো, সারাদিন পরে পেট খালি অবস্থায় আসতো, দুধ থাকতো না। হালিমাতু সাদিয়া তিনি বলেন, আমাদের ছাগলগুলা এই ছোট্ট বাচ্চাকে আমাদের বাড়িতে নিয়ে আসার কারণে দেখলাম ওই ছাগলগুলা যেই মরুভূমির মধ্যে চড়তে যাইতো, ওই মরুভূমির ভিতর থেকে এই দেখতে পারলাম ছাগলগুলা সব পেট ভর্তি করে ফিরে আসছে। ছাগলগুলার পেট যখন ভর্তি হয়ে যাবে, সাধারণভাবে দুধ দিবে কে? হালিমাতু সাদিয়া বলেন, যে সকল বকরির দুধ হতো না, ওই সকল বকরির ওলানের মধ্যে দুধ দিয়ে দিয়েছেন কে? কার বরকতে? আমার নবীর ওসিলায়, ঠিক কিনা বলেন? কারণ আমার নবী তো গিয়েছে ওই বাড়িতে আমার নবীর লালন পালন করার জন্য। ওই সময় যে ইনকামিং সোর্স ছিল, দুধ দহন করে দুধটা বিক্রি করে দিত, আবার দুধ পান করত, নিজের পরিবারের লোকজন সবাইকে নিয়ে দুধ পান করত। কথা বলেন সুবহানাল্লাহ।
তাহলে ছাগলগুলো বলছে, ছাগলগুলো যখন ফিরে আসতো, ওলানে দেখা গেল সব দুধ একেবারে ফাটফট ফটফট করছে, অথচ কিছুদিন আগে ওই সকল বকরিগুলার ওলানে কোনো দুধ খুঁজে পাওয়া যেত না, কারণ পেটে কিছু না থাকলে দুধ আসবে কোন জায়গা থেকে? আর ওই ছাগলগুলোই মাঠে আবার চড়তে যেত। আল্লাহ রব্বুল আলামিন ওই ছাগলগুলার ঘাসের ব্যবস্থা করে দিতে পারতেন কি পারতেন না? ওই ছাগলগুলার ঘাসের ব্যবস্থা করে দিতেন যিনি, তার নাম কি? আল্লাহ। সেই আল্লাহ আছে না নাই? তাহলে আমরা যদি এখনো সেই নবীর অনুসরণ করতে পারি, তার পথে চলতে পারি, আল্লাহ এখনো আমাদের উপরে সেই রকম রহমত করতে পারেন কি পারেন না? আর একটা এবারে অলৌকিক ঘটনা শোনেন। এই ছোট্ট বাচ্চা যখন আমার বুকের দুধ পান করানো শুরু করলাম, বুকের দুধ যখন দেওয়ার জন্য আল্লাহর নবী হালিমাতুস সাদিয়ার দুধ পান করবেন, অপরদিকে হালিমাতুস সাদিয়ার নবীর জুটের ওইরকম ছোট একটা আর একটা দুধের শিশু ছিল। হালিমাতুস সাদিয়া বলেন, আমি যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুধ পান করানোর জন্য আমার স্তনের দিকে মুখটা লাগাইয়ে দিই, তিনি আমার ডান স্তনের দুধটা প্রাণ ভরে পেট ভরে তিনি পান করতেন। আমার বাম স্তনের দিকে মুখটা দিতে গেলে তিনি হাত দিয়ে সরাইয়ে সরাইয়ে দিতে। এই কেরামতিটাও কার? আরো জোরে বলেন কার? বাম স্তনের দুধে কখনো মুখ দিতেন না, শুধু ডানটাই খেতেন। তার মানে নবী আমাদেরকে এটাও জানাই দিলেন, আমরা চলবো সব ডানপন্থী না বামপন্থী?
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।